বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সিপিএম এর পক্ষ থেকে রানীগঞ্জ বল্লাপুর পঞ্চায়েত অফিস ঘেরাও। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বল্লভপুর পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখান সিপিএম এর কর্মী সমর্থকেরা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বল্লভপুর এলাকায় পানীয় জলের সংকটে ভুগতে হয় এলাকাবাসীদের। তারই পাশাপাশি আবাস যোজনার বাড়ি, বৃদ্ধ ভাতা, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না বলে অভিযোগ তোলেন বামকর্মী সমর্থকরা।
টিনা ভাদুড়ি, উনি আমাকে ফোন করছে সব সময়। উনি উনি বলছে আমি এই আসছি এই আসছি, এসেও ছিল নাকি আমাকে না তো বেশ অবস্থা থাকবে কেন? সদস্যরা কি করছে? আমি তো বলিনি যে দেবো না।
এই তো সদস্য আছে, এই সদস্য আছে, সদস্য কতবার ফোন করেছি, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, পরিষ্কার করা পরিষ্কার তো অনেক। এবারে তুমি আমাকে তো বলনি, তুমি প্রথমে আমাকে যখন বললে তখন আমার তিন দিন ট্রেনিং ছিল। ট্রেনিং থাকলে আমি তাও আমি
সরকার, এই চোর বাটপারের সরকার তৃণমূল, প্রত্যেকটা নেতা মন্ত্রী চোর, যারা জলের সরবরাহকে বন্ধ করে ভোটের আগে গাজর ঝোলালো, রাস্তা খুলে দেওয়া হলো কি আমরা নাকি বাড়ি বাড়ি কল দেবো। কিছু দিন আগে, কিছু বছর আগে যখন সিদ্ধান্ত মন্ডল এখানে প্রধান ছিলেন, তিনি কুড়ি টাকা করে ফর্ম নিয়েছিলেন আর আটুতে ঘুরিয়ে দেখিয়ে দিলেন আমাদেরকে। তারপরে রাস্তা খোলা শুরু হলো। আসলে সামনে গাজর ঝুলিয়ে এই চোর গুন্ডারা আমাদের জলের যে দামোদর নদী তাকে লুট করছে আর লুট করছে। আগামী দিনে জলের ভয়ঙ্কর সংকট তৈরি হবে। আমরা বলেছি পানীয় জল আমাদের চাই। এই সব ব্যাপার নিয়ে আমাদের আজকে এখানে আমরা ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করব। এই বিক্ষোভ সভায় মূলত তিনজন বক্তা, সিআইটিইউ থেকে কমরেড গুরুপদ বাউরি, কৃষক সভা থেকে কমরেড বরুণ ঘোষ, আর আমাদের গণ আন্দোলনের অন্যতম নেতা সিআইটিইউ এই জেলার নেতা কমরেড।
পরশু দিন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
এবার ইঞ্জিন পাড়াতে আমাকে কমপ্লেন আছে, হ্যাঁ, সেটা
করতে হবে পরিষ্কার
করতে হবে একদম।
পরিষ্কার করতে হবে। আর দোসার সঞ্জয় প্রসাদ ঘরের কাছে ইন্দ্রজিৎ একদিন পরিষ্কার করেছে, এখন পর্যন্ত মাল তোলা হয়নি। একদিন শুধু প্লাস্টিক গুলো তুলে নিয়েছে, এখনই দেখতেও জানি কি মালগুলো তুলেছে কি না তুলেছে।
না না, দোষটা তো ও, ওকে তো বলতে হবে যে আমার মিস্ত্রি লাগবে, কটা লাগবে লেবার, দেবো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
লেবার তো মাল ঢুকিয়ে দিচ্ছে, আর পরিষ্কার কে করবে?
আর লেবাররা আমাকে বলছিল পরশু দিন, ম্যাডাম শুনুন ম্যাডাম,
পরিষ্কারটা করবে না। আমাদের ই কার্ডটা ই কার্ডটা খারাপ ছিল, ই কার্ডটা সারানো হলো।
হ্যাঁ
আর একটা ই কার্ড বক্তনগর নিয়ে গেছিল, ওটা নিয়ে আসলাম।
হুম।
পরিষ্কার হচ্ছে না।
এবারে সব হবে।
আমি নিজে তিনটা রাত তিনটা।
না হবে হবে ই কার্ডটা।